Very good, very good.
আজ কিন্তু তোমাদের নিয়ে যাবো এমন এক ফুটবল কোচিং ক্যাম্প, যেটা কিন্তু কোনো একাডেমির থেকে কম না। নানা রকম বয়সভিত্তিক দল, তার সাথে একাধিক কোচ, আর সব কোচ কিন্তু এআইএফএফ এর লাইসেন্সপ্রাপ্ত কোচ। নানা বয়সে আলাদা আলাদা প্র্যাকটিস সেশন, তার সাথে কিন্তু বয়সভিত্তিক দলগুলির আলাদা আলাদা কোচ।
এখানেই বাচ্চা আমার খেলে। আমরা এই টালিগঞ্জ জাতীয় সংঘ এই ক্লাবে আমরা আমার বাচ্চাকে ভর্তি করেছি। লাস্ট এক দেড় বছর ধরেই খেলছে।
মনে হচ্ছে তো বড় কোনো ফুটবল একাডেমি না, ফুটবল একাডেমি না, ফুটবল কোচিং ক্যাম্প। আর এটা হচ্ছে টালিগঞ্জের শান্তিনগর ফুটবল কোচিং ক্যাম্প। আর এখানে কিন্তু যারা কোচিংয়ের দায়িত্বে আছে তার মধ্যে অন্যতম বড় মুখ হচ্ছে এই রেল এফসির ওই চুটিয়ে ফুটবল খেলা জয়দীপ বোস, এছাড়া কিন্তু কলকাতা বড় দল খেলা রাজীব আহমেদ এবং প্রাক্তন গোলকিপার বাংলা দলের সন্তোষ ট্রফি দলেরও কোচ ছিলেন বিশ্বজিৎ বিশ্বাস। এছাড়া একাধিক লাইসেন্সপ্রাপ্ত কোচ বয়সভিত্তিক দলগুলির সাথে কোনো একাডেমির থেকে কোনো অংশে কিন্তু কম না টালিগঞ্জের শান্তিনগর ফুটবল কোচিং ক্যাম্প।
টালিগঞ্জ জাতীয় সংঘের পরিচালনায় এই ফুটবল কোচিং ক্যাম্পটি আমাদের শুরু হয়েছে দু হাজার আঠেরো সালে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের টালিগঞ্জের মধ্যে আমি বহুদিন ফুটবলের সাথে জড়িত আছি। মেন ফুটবলের জন্য যে জিনিসটা দরকার সেই জিনিসটা হচ্ছে একটা মাঠ, সারফেস। তা বাচ্চাদের একটা গ্রাসরুট লেভেল প্র্যাকটিস করার জন্য সারফেস যদি ভালো না থাকে তা সেখানে প্র্যাকটিস করানোটা খুবই কোচেসদের পক্ষে ডিফিকাল্ট হয়ে যায়। তা সেই জন্য এই টালিগঞ্জ জাতীয় সংঘের পরিচালনায় প্রথম যখন আমরা ইনিশিয়েটিভ নিলাম যে মাঠটার পেছনে খুব ভালো ইনভেস্ট করে এত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মাঠ আমরা তৈরি করেছি।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠ না করে ফুটবল খেলো, আর সেই কথার ধারা বজায় রেখে কিন্তু শান্তিনগর ফুটবল কোচিং ক্যাম্পকে এগিয়ে নিয়ে চলেছেন জয়দেব বসু, বিশ্বজিৎ বিশ্বাস, রাজীব আহমেদ সহ বাকি একাধিক কোচেরা। নানা বয়সের দুশোর উপর বাচ্চা কিন্তু তালিম নিচ্ছে কোচেদের কাছে।
বর্তমানে আমাদের এখানে স্টুডেন্ট বলতে এখন প্রায় দুশোর কাছাকাছি স্টুডেন্ট আছে। আমাদের এখানে এজ গ্রুপ ফাইভ ইয়ার্স থেকে শুরু আপ টু সিক্সটিন ইয়ার্স পর্যন্ত বিভিন্ন এজ গ্রুপে প্র্যাকটিস হয়। আমাদের এখানে মেনলি প্র্যাকটিসটা হয় স্যাটারডে সানডে, আর যারা একটু অ্যাডভান্স লেভেল আছে তাদের আমাদের টিউসডে অ্যান্ড থার্সডে আমরা তাদের প্র্যাকটিস করানো হয় এখানে।
আর সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের এখানে এখন বর্তমানে বিভিন্ন দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন এজ গ্রুপের বিভিন্ন জায়গায় আমরা গ্রিড করে প্র্যাকটিস হচ্ছে। তা সেখানে অলমোস্ট যারা নজন আমরা প্রশিক্ষক রয়েছি, তাদের মধ্যে ম্যাক্সিমাম সবাই এআইএফএফ লাইসেন্স করা কোচ এখানে আমাদের সঙ্গে কাজ করছে।
লাস্ট এক দেড় বছর ধরে খেলছে এবং ও ভীষণভাবেই খুব মানে ভীষণই হ্যাপি এখানে ওই টিমের সাথে যুক্ত হতে পেরে। এবং আমার বাচ্চার মধ্যে আমি অনেক চেঞ্জেস এই কারণে আমি লক্ষ্য করেছি, অনেক বেশি ডিসিপ্লিন হয়েছে এখানে, যেহেতু স্যারেরা ভীষণভাবে ওদের মানে খেলা স্টার্ট করার আগে ডিসিপ্লিনের ব্যাপারে ভীষণভাবে ওদের এ করে, তো অনেকটা বেশি ডিসিপ্লিন হয়েছে, অনেক চেঞ্জেস ওর মধ্যে আমি লক্ষ্য করেছি।
ক্লাবের যে খেলাটা চালু হচ্ছে তো মাঠে, এটা মানে অনেকদিন ধরেই হচ্ছে। তো আমি লাস্ট এক দেড় বছরের ওপর আমার বাচ্চাকে দিয়েছি এবং দিয়ে এখানে এদের পরিচালনাতে আমার বাচ্চা আগে প্রথম থেকে স্টার্ট করছে যে খেলাটা, তার থেকে এখন আরও অনেক কিছু শিখেছে এবং আমি খুব মানে হ্যাপি আছি।
এখানকার ট্রেনিং খুব ভালো হচ্ছে, আমি দেখেছি এদের ভীষণ অ্যাডভান্স, মানে যথেষ্ট অ্যাডভান্স এদের ট্রেনিংটা। এরা আজকে বিভিন্ন রকম এক একদিন, মানে এমন না যে মনোটোনাস হয়ে যাচ্ছে, রোজ একই রকমের ট্রেনিং করাচ্ছে, একদমই নয়, এক একদিন এক এক রকম করাচ্ছে। এদের রেগুলার গ্রুপ ওয়াইজ খেলানো হয়। মানে আমি আজ থেকে ছ মাস আগে আমার বাচ্চাকে দেখি আর আজকের বাচ্চাকে দেখলে আমি ওর মধ্যে যে ডিফারেন্সটা হয়েছে এই কদিনে, ওর যে ইমপ্রুভমেন্টটা হয়েছে সেটা যথেষ্ট ভিজিবল।
ওকে, নমস্কার। আমি টালিগঞ্জ জাতিসংঘের সি লাইসেন্স কোচ রাজীব আহমেদ। আমাদের আগামী দিনে একটি আমরা ইন্টার ক্যাম্প টুর্নামেন্ট করতে যাচ্ছি, যার জন্য আমরা আজকে রিহার্সাল পদ্ধতির মধ্য দিয়ে আমরা এই প্রস্তুতি শুরু করে দিয়েছি। সো আমরা আশাবাদী যে আমরা এতদিন ধরে যা বাচ্চাদেরকে ট্রেন করেছি, they are try to focus এবং try to showcase their skill. So সেই জন্য তাদেরকে আগামী শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তারা অ্যাসোসিয়েট আছে এবং গার্জেনদের বলবো বেশি বেশি করে আসতে, যাতে তাদের বাচ্চারা এতে অনুপ্রেরণা পাবে। So hope for the best. আগামী দিনের শুভেচ্ছা এবং টালিগঞ্জ জাতীয় সংঘকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা ক্যাম্পকে একটা জায়গায় নিয়ে আসে।
এবং যতক্ষণ আমি মাঠে থাকবো ততক্ষণ আমি আমার বাবা মাকেও চিনি না। ওই টাইমটুকু আমি ফুটবল খেলা হয়ে যাবে, বন্ধু গল্প সব কিছু বলে, বাট যতক্ষণ প্র্যাকটিস করবে ধ্যান দিয়ে প্র্যাকটিস করো। আর একটা জিনিস জানবে, যে ফাঁকি দেয় সে জীবনে ফাঁকে পড়ে, সে কোনোদিন বড় হতে পারে না। আর যে নিষ্ঠা নিয়ে করে সে একদিন একটা জায়গায় যাবেই যাবেই যাবেই।
Very good, very good.